নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন আমার সকাল হয়ে গেছে, প্রায় 7টা মতো বাজে। আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে আর ওর পাপা নাইট ডিউটি থেকে এসে ঘুমিয়েছে এখন। তো ওর বাবার পিঠে ও এখন মুখ কীভাবে দেখো রেখেছিলো মুখটা ওর। নিজেই আমি গেছি সামনে ক্যামেরাটা অন করেছি, এই আবার উঠে দাঁড়িয়ে মা মা বলতে শুরু করেছে। পাপার শরীরটা খারাপ, তাই একটু আদা দিয়ে নুন দিয়ে জল গরম ফুটিয়ে দিয়েছি গার্গেল করার জন্য। আর এখন বাজে তোমার 11টার মতো। ওর শরীর খারাপ যেহেতু ডিউটি থেকে আবার চলে এসেছে বাড়িতে, তাই এখন আমি কয়েকটা পাঁপড় ভেজে দেবো। ওর বাবার সাথে যদি আমার মেয়েও এক দুটো খায় তো খেয়ে নেবে, ওই জন্য আমি এখন কয়েকটা বেশি করে একটু পাঁপড় ভাজবো, আমিও কয়েকটা খেয়ে নেব। তো এখানে এই পাঁপড়গুলো কী নাম বলে আমি জানি না, অনেক কালারের আছে, অনেক রকম ডিজাইনের আছে। এগুলো আমি নিয়ে এসেছিলাম কিছুদিন আগে, তো খাওয়াই হয়নি, ওই জন্য আজকে ভেজে নিচ্ছি। এখন কিন্তু আমার ভাই নেই, ভাই ডিউটিতে আছে। তো এখন ওর পাপা, মেয়ে আর আমি এগুলো খেয়ে নেবো। আর আমারও শরীরটা ভীষণ খারাপ, কাশি হয়ে গেছে অনেক দিন থেকে, তাই এখনও কাশির ওষুধ খাচ্ছি কিন্তু যাচ্ছে না, একটু একটু করে কাশিটা আছে। তো আমাদের কাছে একটু পুরোনো ফোন ছিল, ওই ফোনটা দিয়ে আমরা এই সামানগুলো নিয়েছি। দেখো, এটা আমার মেয়ের কাপড় রাখার জন্য, এটা খুব একটা দরকার ছিল না আমার নেয়ার, তো নিজের বড় গামলাটা দেখছো, এটা আমার খুবই দরকার ছিল নেয়ার, কারণ এই যে শীতের শেষে কম্বলগুলো ধোয়ার জন্য না বড় গামলা চাই, ওই জন্য ওটা নিয়ে নিলাম। আর সাথে এটা পেলাম তো এটাও নিয়ে নিলাম। আর এখানে দেখো আমার চোখের সামনে দেখো আমার মেয়ের কীভাবে চোট পেয়ে যাবে, আমি আগে বুঝতেই পারিনি যে আমার মেয়ে পড়ে যাবে। দেখো কী জোর পড়ে গেল না, মাথাটা খুবই জোর পেয়েছিল। মানে বেশি কান্না করে না আমার মেয়ে, যেহেতু কান্নাটা করেই না, তাই অল্প একটু কান্না করলো, বাস ও চুপ হয়ে গেছে। কিন্তু পেয়েছেও অনেক জোরে, ওর মাথার কীরকম একটা দাগ হয়ে গিয়েছিলো, শিরা সিটটাতে পেয়েছে তো দেওয়ালটা, তাই শিরা টাইপের। তো এখন আমি রাত্রে রান্না করবো। আজকে আমার বাড়িতে কিছুই ছিল না, তাই ছিল কয়েকটা অনেক দিনের আগে এনে রাখা মূলো ছিল আর কপির ডাঁটা, এগুলো পড়েছিল সবজির ঝুড়িতে, এগুলো দিয়েই আমি আজকে ভাজা করে নেবো আর ডাল করব। কিছু না থাকায় যেটা আছে এটা দিয়েই চালাতে হবে, কী আর করা যায়, গরিবের সংসার। তো এখন আমি এটা ঢাকা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপরে ডালটা আমি কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম, ওটাকে এবারে তেল দিয়ে নামিয়ে নেবো। এখানে এটা মিক্স ডাল, এটাতে সব রকম ডাল মিক্স করা আছে। এখন যাচ্ছি বাজারে, যেহেতু বাড়িতে কিছু নেই তাই বাজার করতে। আমি লাগিয়েছিলাম হচ্ছে একটা টিকলি, আমার মেয়ে টিকলিটা নেবে তবেই ছাড়বে। দেখো আমার মুখে কীভাবে ধরে নিয়ে যাচ্ছে টিকলিটা নেওয়ার জন্য। টিকলিটাও নিয়ে নিয়েছে, এরপর ওর মাথায় নিজে নেওয়ার চেষ্টা করছে। তো বাজারে গিয়ে আজকে আমি অনেক কিছুই বাজার করেছি। বাজারটা আমাদের খুবই সামনে, 5 মিনিটও না, 2 থেকে 3 মিনিট, মানে উপর থেকে নিচে এলেই বাজারটা, একটু আগেটে গেলেই। তো এখন বাজারে চলে এসেছি।
বাজারে এসে অনেক কিছু নিলাম। বাজার করার পর এখানে ওর মামাকে পেয়ে গেছে, ওর ডিউটি থেকে আসছে, তাই ওর মামার সাইকেলে ওকে দিয়ে দিয়েছি যে তুই সামানগুলো আর মেয়েকে নিয়ে আয়, আমি মানে একা আগাচ্ছি। তো সিঁড়িতে উঠতে না খুবই কষ্ট হয়, 4 ফ্লোর ওঠা মেয়েকে নিয়ে, আবার জিনিসপত্র নিয়ে। আর আজকে একটু বাজারটা আমার খুব বেশি হয়ে গিয়েছিলো, তো মেয়ের জন্য ইনার নিয়েছি, যেহেতু শীতকাল চলে এসেছে আর বাড়ি থেকে সেরকম কিছু তো নিয়ে আসা হয়নি, মেয়ের কিচ্ছু শীতের জিনিস কিছুই নেই, মেয়ের কেন আমারও কিচ্ছু নেই। তো আগে মেয়েরটাই আমি নিচ্ছি, আমার এখন কিছু নিয়ে নাই। তো এখানে দেখো আমাদের একটা গ্রাউন্ড ফ্লোর, এখানে সাইকেলগুলো রেখে এখন আমরা উপরে চলে এসেছি। নিয়েছি হচ্ছে এখানে 1 কেজি আপেল আছে, আধা কিলো লেবু আছে। আমার মেয়ে কিছুদিন ধরে লেবুটা খাচ্ছে, তাই লেবু নিয়েছি। আর এখানে আছে ভেন্ডি আর দুটো কাঁচকলা নিয়েছি, মেয়েকে ভাজা করে দিই, এগুলোও খুব সুন্দর খায়। আর সাথে ধনিয়া পাতা আর লঙ্কা ওটা দেয় ওরা সবজিওয়ালাগুলো, সেই ওটাই আছে। আর নিয়েছি এখানে আছে ফুলকপি, ফুলকপিটার সঙ্গেও দেখো কাঁচা লঙ্কা আছে। তো আমাদেরকে লঙ্কাটা আমরা যেহেতু ঝাল কম খাই, আমাদেরকে লঙ্কাটা নিতেই হয় না। আর এখানে মেয়েদের ইনারগুলো আছে, এই ইনারগুলো 150 টাকা করে নিয়েছে, 150 টাকায় দুটো ইনার। আর নিয়েছি মেয়ের জন্য হচ্ছে জুরপ, জুরপ মানে হচ্ছে মোজা, ও মেয়ের মোজাও নেই, তাই আমি 3 জোড়া মোজা নিয়েছি আর দুটো ইনার নিয়েছি। দেখো দুটো দু কালারের ইনার। আর এই ইনারটা হচ্ছে ভাই নিয়েছে আমার মামার মেয়ের জন্য। আমাদের বাড়িতে থাকে একটা আমার মামার মেয়ে, ভাই হচ্ছে কিছুদিন পর বাড়ি যাবে, ওই জন্য ভাই ওই ইনারটা আর ওর জন্য এই দুজোড়া মোজা নিয়েছে ভাই, আর আমি নিয়েছি আমার মেয়ের জন্য এই যে এইগুলো। তো আজকের বাজারে এগুলোই নিয়েছি। আর নিয়েছি মেয়ের হচ্ছে দুটো প্যান্ট নিয়েছি, মেয়ের ফুল প্যান্টও নেই, একটু ভালো গরম কাপড় দেখে এই দুটো ফুল প্যান্ট নিয়েছি। এই প্যান্টগুলো নিয়েছি 150 টাকা করে, 150 টাকায় দুটো। এই যে তলে একটা খুব সুন্দর মোটা উলের কাপড় দেওয়া আছে প্যান্টগুলোর, খুবই সুন্দর, খুব ভারী, খুব গরম। আর এখন রাত্রে হয়ে গেছে, ওই যে মূলো কপি ডাঁটা ভাজা খেয়ে নিয়েছি। আর এগুলো দেখো আমার মেয়ের দোকান এটা, এখানে সব জিনিসপত্র রাখা থাকে আমার, ওগুলোও বের করে করে ফেলবে। ওকে ইনারটা পরিয়ে দিয়েছি, দেখো পরার পর কীরকম লাগছে। আর এটা হচ্ছে ওর মাসাজের তেল, যেটা ও নিয়ে এখন ঘুরে বলছে। এখন রাতে খাওয়া দাওয়ার পর বর্তনগুলো ধুয়ে নিয়েছি, যেহেতু আমি বেশিরভাগ টাইম রাতে বর্তন ধুয়ে নিই, শরীর খারাপ থাকলে আমার সকাল অবধি যায়, না হলে আমি রাতে ধুয়ে নিই সাথে সাথে খাওয়ার। তো এখন হচ্ছে আমরা ঘুমোবো, সবাই চলে গেছে যে যার নিজের মতো ডিউটিতে। এখন আমি আর মেয়ে একা আছি বাড়িতে, আর কেউ নেই।